দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে কৃষি কথা চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছে আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি মোহাম্মদ আমির সম্রাট। আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার ইসলামপুর ভূতগাছা গ্রামে। এখানে khan hachari নামে একটি হ্যাচারি আছে, যেখানে হাঁসের বাচ্চা ডিম থেকে উৎপাদন করা হয় এবং কিভাবে উৎপাদন করা হয় সেই বিষয়গুলো আপনাদের সামনে আলোচনা করব। আমরা এখন খান হ্যাচারিতে হাসেম ভাইয়ের সাথে বসে আছি। আমরা জেনে নেব হাসেম ভাইয়ের কাছ থেকে কিভাবে ডিম থেকে উনি বাচ্চা উৎপাদন করেন। চলুন সরাসরি তার মুখ থেকে শুনে নেই। ভাই, আপনার হ্যাচারিতে আমরা পরিদর্শন করে দেখলাম যে বিভিন্নভাবে ডিমগুলো ছড়ায় আছে, কোনগুলা প্রথম পর্যায়ে আছে, কোনোগুলা বাচ্চা উৎপাদনের পর্যায়ে আছে, আবার কোনোগুলাতে ডেট লেখাও আছে। তা আপনি একদম শুরু থেকে শুরু করবেন, কিভাবে ডিমগুলা প্রথম অবস্থা থেকে দ্বিতীয় অবস্থায় যায়, দ্বিতীয় অবস্থা থেকে তৃতীয় অবস্থায় যায় এবং আবার কিভাবে বাচ্চা উৎপাদনে আসে, আপনি একটু প্রথম থেকে আমাদের বলবেন আর কি।
সর্বপ্রথম ডিমটা আমরা খামার থেকে কালেকশন করি। কালেকশন করার পরে এটা আমরা ডিমটা মেশিনে ঢুকাই আর মেশিনে ঢুকানোর পরে চার দিন পরে এটা আমরা চেক দিই যে কোনটা বাচ্চা ধরছে আর কোনটা ধরে না। যেটা বাচ্চা না ধরছে এটা আমরা বিক্রি করে দিই, বাবা ডিম, যাকে বলে বাবা ডিম। আর যেটা বাচ্চা ধরছে ওটাকে আমরা রেখে দিই। তো রাখার পরে আমরা ইনকিউবেটরে আঠারো দিন রাখি। আঠারো দিন রাখার পরে তুষ পদ্ধতির মাধ্যমে আমি দশ দিন রাখি। কারণ তুষের মাধ্যমে বাচ্চাটা বের করলে বাচ্চার গুণে মানে অনেক ভালো হয় বা খামারিদের জন্য মানে অনেক সুযোগ সুবিধা থাকে, ডিমের পার্সেন্টটা অনেক ভালো হয়। আর শুধু ইনকিউবেটর থেকে যদি আমি বাচ্চাটা বের করি, বাচ্চার মানে ওয়েটটা কম থাকে, খামারে অনেক ক্ষতি হয় বা মরে। এই জন্য আমরা তুষের মাধ্যমে বাচ্চাটা বের করি।
আচ্ছা ভাই, এই যে আপনি আঠারো দিন ইনকিউবেটর কিংবা তার পরবর্তীতে তুষের ভিতরে এই উদ্ভাবনী যে একটা চিন্তা ভাবনা কিভাবে আপনার মাথায় আসলো যে আসলে যদি আমি আঠাশ দিন ইনকিউবেটরের ভিতরে রাখি তাহলে বাচ্চা খামারিদের জন্য ক্ষতি হচ্ছে, কিংবা আমি তেরো দিন যদি তুষের ভিতরে সনাতন পদ্ধতিতে রাখি, কিভাবে আপনি এই বিষয়গুলো আপনার মাথা থেকে কিভাবে আসলো?
হ্যাঁ, জি, জি, হ্যাঁ,
কারণ আপনি আমি আপনি তো আমার যতদূর আপনার সম্পর্কে কথা বলে জানছি যে আপনার তো এই ধরনের কোনো প্রশিক্ষণ ছিল না, কিংবা সরকারিভাবে এই ইনকিউবেটর কিংবা হচ্ছে এই সনাতন পদ্ধতি এরকমও ভাবে হাতে কলমে কোনো শিক্ষা দেয়নি আপনাকে।
না না।
তাহলে আপনি কিভাবে একদম এত এত ভালো মানের সুস্বাস্থ্য সম্পন্ন একটা বাচ্চা উৎপাদন করেন, কিভাবে এটা সম্ভব হয়?
এটা আসলে মানুষের কাছে এমন কিছু কাজ নাই যে মানুষ পারবে না, কিন্তু এটা আপনি একটা রিসার্চ করবেন যে ডিমের পর মুরগিটা যে বসে থাকবে, বসে থেকে তো ওখানে ওষুধপাতি দেয় না, শুধু তাপই দেয়। তো মানুষ এটা রিসার্চ করে যে মুরগির ডিমের উপরে থাকে কতটুকু তাপ দেয়, এটা মানুষ রিসার্চ করে ওই সিস্টেমে মানুষ হাতে তাপ দিচ্ছে আর দিয়ে বাচ্চাটা উৎপাদন। এই তো বিষয়।
আপনার খামারে যে বাচ্চাগুলো উৎপাদন করতেছেন, কি কি জাতের বাচ্চাগুলো উৎপাদন করতেছেন আপনি?
আমার কাছে চারটা পাঁচটা জাতের হাঁস আছে।
নাম
আমার কাছে আছে ক্যাম্বেল, ঝিনুক, জিনডিং, রানার, বেলজিয়াম, পিকেন, বেশ কয়েকটা ভালো ভালো।
আপনি যে জাতগুলো বললেন, তাহলে আমি ধরেন হাঁসের বাচ্চাও চিনি না, কিংবা এই জাতটা কিভাবে বাচ্চাগুলো দেখে জাতগুলো শনাক্ত করা সম্ভব?
ও হ্যাঁ, আলাদা কালার আছে।
বাচ্চার কি কোনো আলাদা কোনো কালার হয়? হ্যাঁ, তাহলে একটু আমার এটা
যেমন এই যে যেমন দেখতেছেন এটা হলো খাকি ক্যাম্বেল।
হ্যাঁ হ্যাঁ
এটা কেউ বা বলে ব্যানসন কালার, হয়তো কেউ বলে বাদামি কালার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এটা খাকি ক্যাম্পবেল।
এটা হ্যাঁ, এটা খাকি ক্যাম্বেল।
হ্যাঁ
আর এই যে একটা জাত দেখতেছেন সাদা, এই সাদা রানারও সাদা হয়, বেলজিয়ামও সাদা হয়, পিকেন সেটাও সাদা হয়, কিন্তু জাত তিনটা তিন রকম, কিন্তু ওদের কালারটা সাদা।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে একটা জাত দেখতেছেন জিন্ডিং, এটা হলো ছোট্টবেলায় কালো, বড় হলে এটা চড়ুই পাখির মতো চেক চেক কালার আসবে আর কি।
হুম হুম
আর এই যে এই বাচ্চাগুলো যে দেখতেছেন এটা হলো পঙ্খিরাজ বলে, হয়তো কোনো জায়গায় আপনার চীনা হাঁস বলে, হয়তো কেউ বা পঙ্খিরাজ বলে।
হুম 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 হুম।
এটা হলো আপনার পঙ্খিরাজ। মানে বেশ কয়েকটা জাত আছে, হয়তো এখন এই মুহূর্তে আমার কাছে চারটা পাঁচটা জাত আছে।
আচ্ছা, আমরা যে চারটা পাঁচটা জাত দেখলাম, এই জাতের ভিতর ডিম উৎপাদনের দিক দিয়ে কোন জাতটা সবচেয়ে ভালো?
জি, ডিমের জন্য খাকি ক্যাম্বেল অথবা ঝিনুক, এই দুইটাই ডিমের জন্য অত্যন্ত পারফেক্ট। আর
এই খাকি ক্যাম্বল ঝিনুক এইটা বছরে কি পরিমাণ ডিম দেয় আর কি?
আপনার এই খাকি ক্যাম্বেলটা বছরে আপনার তিনশোর মতো ডিম দেয়।
হুম হুম,
আর আপনার এই যে জিনডিং, এটা এটা বছরে হয়তো দুশো আশি বা পঁচাত্তর এরকম ডিম দেয়, অর্থাৎ একটু কম দেয় আর কি।
বুঝতে পারছি। আচ্ছা, আপনি যে এই পাঁচ প্রজাতির ডিম থেকে হাঁসের বাচ্চা উৎপাদন করেন, এই ডিমগুলা আপনার দেখা যাচ্ছে যে সবগুলা প্রোডাকশনে আপনি, আমি যত খামারগুলো পরিদর্শন করছি সবাই দেখতেছি যে হাসি, অর্থাৎ মেয়ে হাঁস লালন পালন করে এবং খামারি ভাবে উৎপাদন চাষাবাদ করে ডিম উৎপাদন করে, কিন্তু ডিম যখন ফোটে, যখন ষাট থেকে সত্তর পার্সেন্ট বাচ্চা হয়, তখন তো সব বাচ্চাগুলোই তো মেয়ে হওয়ার কথা না, ছেলের একটা পার্সেন্টেজ থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, না, না, না।
তা আপনার পুরুষ বাচ্চাগুলো কি করেন আর কি?
ছেলে আছে। আ পুরুষ বাচ্চাগুলো এটা আমরা গ্রামে যে কিছু আমাদের হকার আছে ওদেরকে দিয়ে গ্রামে বিক্রি করে দিই।
তার মানে তুলনামূলকভাবে যে গ্রামে যে হকারগুলা থেকে ডিম মানুষ যে একটা দুইটা বাচ্চা সংগ্রহ করে, পুরুষ হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ, আ পুরুষের সম্ভাবনা বেশি।
ও, এই বাচ্চাগুলার, এই যে আপনি বর্তমানে যে হাঁসের বাচ্চা, এখানে কি মেয়ে বাচ্চা এবং ছেলে বাচ্চার দাম আলাদা আছে না দাম একই রকম?
না, এটা মেয়ে বাচ্চার দাম সবসময় বেশি। আর ছেলে বাচ্চার দাম আ সবসময় মানে অনেক কম ওর চাইতে।
অনেক কম হয়।
জি।
আচ্ছা, আপনি তেরো দিন এবং আঠারো দিন বাচ্চা ডিম ফুটানোর পরে আপনার কাছে সাধারণত কতটুকু সময় বাচ্চাগুলো থাকে আর কি?
আমাদের বাচ্চাটা ডিম থেকে বের হওয়ার আগে আমাদের এটা বুকিং থাকে আরকি।
হুম
আমার কাছে বাচ্চা হয়তো আ এক ঘন্টা বা দুই ঘন্টা, হাইয়েস্ট চার ঘন্টার বেশি আমার কাছে ও থাকে না।
হুম।
এবং আ ওঠার পরপরই আমার বাসাতে মেইন রাস্তার সাথে বিভিন্ন দেশের অর্ডার আছে, গাড়ির যোগে এটা আমি উঠায়া দিয়ে পৌঁছে দেওয়া।
আচ্ছা, এই বাচ্চাটা ডিম থেকে ফুটার পরে এক নাগাড়ে কত ঘন্টা না খায় সুস্থ থাকতে পারে আর কি?
এটা মূলত মনে করেন যে ডিম থেকে যখন বাচ্চাটা বের হয়, হয়তো দশ থেকে বারো ঘন্টা যদি খাওয়ানটা না খায়, আ তাতে সমস্যা হয় না আর।
হুম। কিন্তু আমি যেটা দেখলাম যে এখানে এসে আপনার ডিমগুলা থেকে যে বাচ্চাগুলো হয়েছে, দেখা যাচ্ছে কি কিছু ডিম থেকে বাচ্চাকে কেবল ফুটে বাড়া বের হচ্ছে, কিছুগুলা বের হয়ে গেছে, কিছুগুলো আবার দেখা যাচ্ছে আরেকটু পরে বের হবে।
জি, জি, জি। বের হয়ে গেছে। আর একটু পরে বের
কিন্তু দেখা যাচ্ছে কি আপনি যখন প্রোডাকশনে দেন, আপনি যখন বিক্রি করেন, সবগুলা কিন্তু একসাথে বিক্রি করেন। একটা দেখা যাচ্ছে পাঁচ ঘন্টা আগে ফুটে বের হয়েছে, একটা পাঁচ ঘন্টা পরে ফুটে বের হচ্ছে।
পরে।
তো তখন থেকে দেখা যাচ্ছে যে একটা দেখা যাচ্ছে আপনি উৎপাদনের ডিম বিক্রি করার, বাচ্চাগুলো বিক্রি করার পরে একটা পনেরো ঘন্টা পরে খাবার পাচ্ছে, একটা দশ ঘন্টা পরে খাবার পাচ্ছে।
জি।
এক্ষেত্রে যে বাচ্চাগুলো পনেরো ঘন্টা পরে আর কি খাবার পাচ্ছে, এই বাচ্চাগুলো কি কোনো সমস্যা হয়?
না, মূলত বাচ্চা তো আপনার আ যখন ডিম থেকে ফুটে বের হয়, এটা আপনার বারো ঘন্টার মধ্যে এটা শেষ হয়।
হুম
কিন্তু একবারে তো আর সবগুলা ওঠে না। আর আমাদের যেদিন আমার হ্যাচিং থাকে, আমার সতেরো থেকে আঠারো হাজার বাচ্চা বের হয়।
হুম
এই বাচ্চাটা বের হতে কিন্তু বারো ঘন্টা টাইম লাগে। এর মধ্যে আ আঠারো হাজার বাচ্চা কিন্তু এ একটা খামারি লে নিবে না।
হুম হুম হুম
হয়তো কেউ এক হাজার, কেউ পাঁচশো এরকম।
পাঁচশো এরকম।
হয়তো আমার এই যে এখন এক রাউন্ড বাচ্চা আমি বেড থেকে উঠাইছি, উঠানোর পরে এটা সেকশন করলাম। সেকশন করার পরে হয়তো এক ভাই সাতশো মেয়ে বাচ্চা নিবে। এই সাতশো ওকে দিয়ে দিলাম। পরবর্তী হয়তো দুই ঘন্টা পরে আবার বেড থেকে যখন বাচ্চাটা উঠাবো, উঠানোর পরে হয়তো দুই হাজার বাচ্চা উঠলো, ওইটা সেকশন হবে। সেকশনের পরে হয়তো যতটুকু মেয়ে হোক, এটা আবার অন্য এক খামারিকে দিবে।
আচ্ছা, মজার বিষয় যে জিনিসটা আমরা এড়ায় যাচ্ছি, একটা মেয়ে বাচ্চা আর ছেলে বাচ্চা চিনার উপায়টা একটু আমাদেরকে বলে দিবেন যদি, একটু বাচ্চাগুলা দেখি।
হ্যাঁ, অবশ্যই আ বলবো একটু বাচ্চাগুলো দেখবেন।
এই ছেলে এবং মেয়ে এটা চেনার উপায় হলো গা, এই যে এই জায়গায় চাপ দিয়ে আপনার এই যে পাছায় চাপ দিলে পরে যেটা পুরুষ বাচ্চা, এটা এই যে দেখতে পাচ্ছেন আপনি যে চাউলের মতো বের হয়, এটা হলো গিয়ে পুরুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যেটা আর এটা হবে না ওইটা হলো গিয়ে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই দুইটা কোষের মতন লাগতেছে আর কি।
এটা হলো গিয়ে মূল চেনার উপায়। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো গিয়ে চেনার উপায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, একটা মেয়ে বাচ্চা একটু আমাদের দেখান দেখি একটু বের হয় কিনা।
এই যে এটাই মেয়ে বাচ্চা, এই যে মানে বাচ্চা নাই তার সাথে, আর মানে চাউলের মতো যেটা লম্বা বাইরে হয়ে আসবে ওইটাই পুরুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা আর কি মাথায় একটু দেখা যাবে সেটা পুরুষ, আর যেটা দেখা যাবে না সেটা হচ্ছে মেয়ে মানুষ।
জি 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 জি, ওটা মেয়ে মেয়ে।
আচ্ছা, এখন এইটা আমরা জানলাম। আচ্ছা, আপনি যে প্রতিদিন বাচ্চাগুলো উৎপাদন ডিম থেকে বা চার দিন পর পর বাচ্চা উৎপাদন করতেছেন, এই যে আপনার এখানে কর্মযজ্ঞ দেখতেছি, আপনি এই যে বাচ্চাগুলা সারা বাংলাদেশে কিভাবে আর কি বিক্রি করেন?
জি, খুব সুন্দর প্রস্তাব ভাই। আহ, মূলত আমরা এই বাচ্চাটা বিক্রি করি আপনার আহ, ফোনের মাধ্যমে কথা হয়। যেমন আপনি একটা চ্যানেলের মালিক, হয়তো আপনার চ্যানেল থেকে অনেক মানুষই আমাদের এই প্রতিবেদন দেখবে, আহ, ওখানে আমাদের ফোন নাম্বার থাকবে, ওনারা ফোনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ হয়। যোগাযোগ হওয়ার পরে ওদের কাছ থেকে আমরা কনফার্মের জন্য কিছু বায়না স্বরূপ টাকা নিই। আহ, বায়না স্বরূপ টাকা নিলে হয়তো আহ, পাঁচ দিন বা ছয় দিন বা এক সপ্তাহ পরে ওকে একটা ডেট দিই।
হুম।
ডেট দেওয়ার পরে আহ, যেদিন বাচ্চার ডেলিভারি হবে একদিন আগে আমরা খামারি ভাই ফোন দিই যে ভাই আগামীকাল আপনার বাচ্চার ডেলিভারি অবশ্যই আমাদের খান হ্যাচারিতে চলে আসবেন। হয়তো অনেকে আসে, আহ, বেশিরভাগ মানুষ আসে না আর কি।
আচ্ছা, আপনারা এখন দেখতেছি যারা বাচ্চা নিতে চায় তারা আপনাদের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের মার্কেটিং করার জন্য এক্সট্রা কোনো লোক রাখা নাই, কিংবা এক্সট্রা কোনো কারোর মাধ্যমে আপনাদের হয়তো পাবলিসিটি করার কোনো মাধ্যম নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এরকম লোক আছে, কিন্তু এরকম লোক হয়তো পাঠাইলে মানে যে বাচ্চা নিবে, হয়তো এক ভাই কক্সবাজার থেকে বাচ্চা নিবে।
হুম হুম
এখন আমাদের সিরাজগঞ্জ থেকে কক্সবাজারের ভাড়া এগারোশো টাকা।
হুম
তাহলে একটা লোক পাঠালে আপ ডাউন বাইশশো টাকা ওনার গাড়ি ভাড়া, তারপর দুইটা দিন আহ, ওনার কামাই।
হুম হুম।
এখন হয়তো আমি একটা লোক পাঠাইলাম, ওনাকে যদি হাজিরা দেয় বা টাকা পয়সা দেয় তাহলে আমরা এরকম পাঠাই।
আচ্ছা, এখন তো আমার দেশের প্রেক্ষাপট বলি, দেশীয় প্রেক্ষাপট বলে যে অনেকে প্রতারণার শিকার হয়।
হ্যাঁ,
যেরকম আমি অনলাইনে অনেক প্রোডাক্ট কিনছি, যে আমি পাঞ্জাবি কিনছি, খুলে দেখি যে পাঞ্জাবির একটা ছেঁড়া শার্ট, কিংবা আমি একটা ঘড়ি কিনছি যে পাঁচশো টাকাতে ঘড়ি কিনছি, খুলে দেখি পঞ্চাশ টাকার ঘড়ি।
সেরা সাত পঞ্চাশ টাকা।
এখন আপনার কাছ থেকে আমি অনলাইনে ফোন দিলাম, ফোন দিয়ে বললাম ভাই আমার পাঁচশো বাচ্চা লাগবে, আপনি বললেন টাকা পাঠায় দেন, আমি টাকা পাঠায় দিলাম, আপনি আমাকে যে বাচ্চা দিবেন এর নিশ্চয়তাটুকু আপনি কি কত কিভাবে দেবেন?
জি ভাই, ভাইজান, এটার নিশ্চয়তা বিশ্বাসই হলো গিয়ে ব্যবসা। আর যে প্রাকৃতিক মানে ব্যবসা করবে সে কখনো মানুষের সাথে প্রতারণা করবে না।
এরকম অনেক প্রতারক আছে যে প্রতিষ্ঠানগুলো দেখা যাচ্ছে যে আমরা ফোনের মাধ্যমে যাদের সাথে যোগাযোগ করি তাদের দেখা যাচ্ছে নাম আছে কিন্তু প্রাতিষ্ঠানিক কোনো ভিত্তি নাই।
হ্যাঁ। জি।
কিন্তু আপনার তো মোটামুটি একটা ভালো খামার আছে, তো আপনি এই ভরসাতে অর্থাৎ আপনার ব্যবসা করতে হবে, কারণ একজনের এক চালানের সাথে আপনি যদি দেখা যাচ্ছে তার সাথে দুই দুই নাম্বারই করেন, দেখা যাচ্ছে পরবর্তীতে আপনার আরো দশটা চালান ক্ষতিগ্রস্ত হবে এবং দেখা যাবে আপনার ব্যবসাটার উন্নতি তো দূরের কথা, ব্যবসাটা আরো নিচের দিকে নেমে যাবে।
আচ্ছা। আচ্ছা।
এইগুলো হচ্ছে মূলত ভিত্তি আর কি এইসব বিষয়ে। আর একটা বিষয় আপনার সাথে কথা বলবো যে আপনি যে হাঁসের বাচ্চাগুলা দেন, দেখা যাচ্ছে যে অনেক সময় হাঁসের বাচ্চা আপনি গাড়িতে তুলে দিলেন, পরিবহনের যে ব্যবস্থা আছে, অনেক সময় দেখা যায় গাড়িতে বইরিয়া হওয়ার কারণে যদি কোনো বাচ্চার সমস্যা হয় কিংবা কোনো বাচ্চা মারা যায়, এই ক্ষেত্রে এই ডোনেশনটা কে দেয় আর কি?
জি। এখন মূলত আমরা যে সিস্টেমে হয়তো আকাশ খারাপ থাকলে আমরা বাচ্চাটা কোচের ভিতরে সিট লই পিছনে।
হুম হুম
আমরা টাকা একটু বেশি দিই, ভাড়া দিই, আমাদের লোক আসে না, হয়তো কেউ বা যায় না।
হুম
আমরা একটা সিটের ভাড়া তিনশো টাকা, আমরা ওখানে চারশো টাকা দিই। দিয়ে আমরা পিছনে নর্মাল কিছু গাড়ি আছে কোচ গাড়ির, ওগুলাতে আমরা সিট নিয়ে দিই। আহ, বৃষ্টি নামলেও সমস্যা হয় না, বা বৃষ্টি না থাকলেও কোনো সমস্যা হয় না। এখন তারপরেও যদি এরকম আহ, বড় ধরনের কোনো ক্ষতি হয়, হয়তো আমরা কিছুটা হলেও আমরা আমাদের হাতার মানে আমাদের কোম্পানি থেকে আমরা একটু হলেও তো মানে ওনাদের ব্যাক আর কি।
আমাদের আমার চ্যানেলের দর্শকদেরকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, যারা প্রবাসী ভাইরা, আমার চ্যানেলের অনেক অনেক দর্শক আছেন যারা প্রবাসী, যারা বিদেশে অনেক অক্লান্ত পরিশ্রম করে করেন এবং তারা হয়তো চিন্তা ভাবনা করছেন সাবলম্বী হওয়ার জন্য দেশে আসে একটা খামার দিবেন, হয়তো সেটা হাঁসের খামারই। আপনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে কমেন্ট করেন, ভাই আমি খামার দিতে চাই, কি কিভাবে করব, কিংবা কোথা থেকে ডিম বাচ্চা নিব, কিংবা কোথা থেকে হাঁস কিনবো। আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই যে বিশ্বাসযোগ্য কিছু হ্যাচারি আছে আমাদের এখানে বাংলাদেশে, অর্থাৎ উত্তর সিরাজগঞ্জের উল্লাপাড়াতে। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি যদি পুষ্ট বাচ্চা না পান, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি ডিম উৎপাদনে গিয়ে অনেক বড় অংশে একটা মার খাবেন এবং বাচ্চার গুণগত মান যদি ভালো না থাকে, আপনি বাচ্চার দেখা যাবে যে বাচ্চা স্টক করা কিংবা ডিমের উৎপাদন কম হওয়া কিংবা বাচ্চার জীবনের যে স্থায়ী স্থায়ী সেটা হ্রাস পাওয়া। তো এরকম একটা নির্ভরযোগ্য একটা হ্যাচারি, সেটা হচ্ছে khan hachari. এখান থেকে আপনারা যারা বাচ্চা সংগ্রহ করতে চান আমাদের মাধ্যমে, এবং আপনাদের এই ভিডিওটির নিচে অবশ্যই আমরা হাসিম ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, হাসিম ভাইয়ের সাথে সরাসরি কথা বলে যারা বাচ্চা সংগ্রহ করতে চান, তাদেরকে একটা কথাই বলবো যে যদি গুণে মানে ভালো এবং মানসম্মত বাচ্চা নিতে চান এবং যে বাচ্চাদের খামার করা সম্ভব এবং যে বাচ্চাদের শতকরা একটা আশাব্যঞ্জক সাফল্য পাওয়া সম্ভব সেরকম যদি বাচ্চা সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই আপনারা খান হ্যাচারিতে এসে যোগাযোগ করেন আমাদের মাধ্যমে কিংবা হাসিম ভাইয়ের মাধ্যমে। এবং আর একটা বিষয় আপনাদের ক্লিয়ার করে বলতে বলে দেবো, যারা ফোনের মাধ্যমে অর্ডারগুলো দিচ্ছেন, যারা ফোনের মাধ্যমে হয়তো অনেকে দূর দূরান্ত থেকে আসা সম্ভব না, এখানে একদম আপনি চোখ বন্ধ করে নিশ্চয়তা সহকারে আপনারা এনের মাধ্যমে লেনদেন করতে পারেন। আশা করি আমরা আপনাদেরকে এই নিশ্চয়তা দিচ্ছি যে আপনারা কোনোভাবে এর দ্বারা কোনোভাবেই প্রতারিত হবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই বেশি বেশি করে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কোনো মতামত যদি থাকে এবং আপনাদের মতামতের ভিত্তিতে যদি নতুন কোনো ভিডিও বানানোর প্রয়োজন হয় এবং আপনারা যদি নতুন কোনো ভিডিও দেখার আগ্রহ প্রকাশ করেন, তাহলে অবশ্যই আমরা নতুন ভিডিও বানাবো এবং আপনাদের আগ্রহই আমাদের অনুপ্রেরণা। আজ এখানে শেষ করছি।